আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজ আমরা জানব গর্ভে যমজ শিশুর জীবনের এক আশ্চর্যজনক গল্প, যেখানে দুটি হৃদয় একসাথে স্পন্দিত হয়, এক মায়ের দেহে বেড়ে ওঠে দুটি ছোট প্রাণ। গর্ভাবস্থার শুরুতেই যখন একটি নিষিক্ত ডিম দুটি ভাগে বিভক্ত হয়, তখনই তৈরি হয় যমজ শিশু। এই ভাগ হওয়া এক প্রাকৃতিক অলৌকিক ঘটনা, যা প্রতি 1000 গর্ভধারণের মধ্যে খুব অল্প সংখ্যক ক্ষেত্রে ঘটে। একই প্লাসেন্টা ভাগাভাগি করেও দুটি শিশু আলাদা আলাদা দেহে কিন্তু এক প্রাণের বন্ধনে যুক্ত থাকে। তারা মায়ের রক্ত থেকে অক্সিজেন ও পুষ্টি গ্রহণ করে এবং ধীরে ধীরে বেড়ে ওঠে। অভ্যন্তরে তারা একে অপরের নড়াচড়া অনুভব করে, কখনো হাত ছোঁয়ায়, কখনো একে অপরের সাথে খেলা করে, যা আমরা 3D আল্ট্রাসাউন্ডে দেখতে পাই। যমজ শিশুরা একে অপরের বিকাশে প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায় একজন শিশু একটু বড় হয়, আরেকজন একটু ছোট, তবে দুজনই জীবনের শক্তিতে ভরপুর। মায়ের দেহে এই পুরো সময়টা যেন এক জলজগতের ভেতরে অলৌকিক সৃষ্টি। দুটি হৃদয় একসাথে স্পন্দিত হয়, দুটি প্রাণ একে অপরের জীবনের অংশ হয়ে ওঠে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যাতে আমরা জন্মের আগে জীবনের বিস্ময় ও সৌন্দর্যকে জানতে পারি। আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এমন চিকিৎসাগত ও শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Smart Doctor BD YouTube channel. Follow করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে Smart Doctor BD নামেই। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।